সুধীজন, গৌর হরি এসেই বললেন, একজন শুদ্ধ কৃষ্ণ ভক্তকে এই বিশ্ব চরাচরের দুঃখে কিছুই করতে পারে না। দেখবেন আপনারা, ভাগবত দৃষ্টান্ত দিলেন, একটি বিল্ডিং এর বিল্ডিং এর ওয়ালে একটি মাটির ঢিল ছুড়লে দেখবেন ওই মাটির ঢিলটাই ভেঙে চুরে চুরমার হয়ে যায়। ঠিক তদ্রূপ ঠিক তদ্রূপ একজন কৃষ্ণ ভক্ত বড়ই সরস, এবং একজন কৃষ্ণ ভক্তের পরশ যদি, একজন শুদ্ধ কৃষ্ণ ভক্তের পরশ যদি এই চরাচরের এই চরাচরের মনুষ্য জীব তাদের শরীরে লাগাতে পারে, ভাগবত বললেন কৃষ্ণ ভক্তের পরশ যদি লাগাতে পারেন গায়, কোটি জন্মের পাপ থাকিলেও তাহা মুক্ত হয়ে যায়। জয় নিতাই গৌর হরিবল। ভক্তগণ, শাস্ত্রে এই ঢিলকে বললেন, ভাগবত শাস্ত্র এই ঢিলকে বললেন দুই প্রকার। শাস্ত্রের প্রথম ঢিল হচ্ছে জগৎ জীবের দুঃখের ঢিল, আর দ্বিতীয় ঢিল হলো জগৎ জীবের পরনিন্দার ঢিল। রাধে। এরপরই ভাগবত বললেন, কৃষ্ণ কথা বুঝিবে, কৃষ্ণ কথা বুঝিবে রসিক জন, না বুঝিবে মূঢ়। অর্থাৎ কৃষ্ণ মহিমা তত্ত্ব রসিক শেখর যে জন, তিনি বুঝবেন, কিন্তু যিনি মূঢ় ব্যক্তি তিনি কখনো এই হরি কথাকে গ্রহণ করেন না, এই হরি কথাকে আশ্রয় করেন না, এবং এই কৃষ্ণ কথা তিনি বুঝতেও পারেন না। এখন প্রশ্ন, ভাগবত শাস্ত্রের এই মূঢ়টাকে ভক্তগণ দেখবেন সমাজে শিক্ষিত লোকজন বলে, যারা একটু লেখাপড়া কম জানে তাদেরকে নিরন্তর গালি দেয়, এই মূর্খ তুই কি বুঝিস, লেখাপড়া তো কিছুই জানিস না। কিন্তু ভাগবত শাস্ত্র দৃঢ়ভাবে বললেন, ভাগবত বললেন তুমি এম এ পাস, তুমি বিএ পাস, তুমি ডক্টরেট ডিগ্রি করেছ, তুমি ডক্টরেট ডিগ্রি করে শিক্ষিত হলেও তুমি শিক্ষিত নও, তবে এই চরাচরের জ্ঞানী হতে পারো এবং এই চরাচরের শিক্ষিত হতে পারো, কিন্তু তোমরা সুশিক্ষিত হতে পারোনি। ভাগবত শাস্ত্র বললেন শিক্ষিত এবং সুশিক্ষিতের মধ্যে অনেক বড় ব্যবধান। ভক্তগণ, সনাতন ধর্মের সর্বশ্রেষ্ঠ গ্রন্থ রচয়িতা, সনাতন ধর্মের সর্বশ্রেষ্ঠ গ্রন্থের রচয়িতা হচ্ছেন কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস। এই বেদব্যাস কোন ভার্সিটি, কোন কলেজ, কোন স্কুলে অধ্যয়ন করেননি। আবার কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাসের সপুত্র, যিনি মাতৃগর্ভ থেকে এসেই, যিনি ব্যাস আসনে ভাগবত অমৃত কথা যার মুখবদন হইতে আস্বাদনের জন্য অভিশপ্ত ব্যক্তি রাজা রাজাধিরাজ মহারাজ পরীক্ষিত, যিনি হরিদ্বার ব্রহ্মকুণ্ডে সরস্বতী নদীর তীরে প্রয়াগ উপবেশনে বসে তিনি তাকিয়ে আছেন কার মুখবদন থেকে, কার দর্শন পেয়ে, কার মুখবদন থেকে শুদ্ধ ভক্তের হরিকথা শুনে আমার জীবনের সমস্ত দুঃখ নিরসন হবে। পরীক্ষিত ভাবছেন সেই শুকদেব প্রভু, সেই পরীক্ষিত বলছেন সেই শুকদেব প্রভুও কোন স্কুল কলেজ ভার্সিটিতে পড়েননি, অথচ আমরা চরাচরের সমস্ত জীব সেই তাদের স্মরণ মনন তাদের পথেই আমরা চলছি। কিন্তু আমরা তো B A pass M A pass করে বলছি আমরা খুব শিক্ষিত, কিন্তু এই ভাগবত আসরে ওই শিক্ষিতের কোনো দাম নেই। এই আসরটা হচ্ছে সমাজের চোখে যিনি অবহেলিত, এই আসরটা হচ্ছে সমাজের চোখে যিনি দুঃখী, সেও যদি কৃষ্ণ শুদ্ধ ভক্ত হয়, যিনি এই সমাজের সবচেয়ে অবহেলিত তিনিও যদি শুদ্ধ কৃষ্ণ ভক্ত হয়, তাহলে ওই ডক্টরেট ব্যক্তিও এসে প্রণাম করবে ওই অশিক্ষিতের পায়। বলো না গো রাধে রাধে। শ্রী শ্রী চৈতন্য চরিতামৃতে মহাপ্রভু রায় রামানন্দকে জিজ্ঞেস করলেন, বলো তো দেখি রায়, এ জগতে এ জগতে বিদ্যার মধ্যে কোন বিদ্যা সার? রায় কহে, কৃষ্ণ বিদ্যা ভিন্ন বিদ্যা নাহি আর। অর্থাৎ আপনি যত বিদ্যার পারদর্শী হন না কেন, মনুষ্যকুলে জন্মগ্রহণ করে দুর্লভ মনুষ্য জন্ম পেয়ে যদি কৃষ্ণ ভজন করতে না পারেন, তাহলে ওই বিদ্বানকে ভাগবত বিদ্বান বললেন না। ভাগবত বললেন, মনুষ্য দেহ নিয়ে এসে একটি যার হাত নেই, যার একটি পা নেই, যার একটি চোখ নেই, মূল বিচার্য বিষয় হচ্ছে তার মধ্যে কৃষ্ণ প্রেম ভক্তি আছে কি না। কারণ সনাতন ধর্মের নবলক্ষ গ্রন্থে এই পঞ্চভৌতিক দেহকে নিয়ে কোথাও লেখা নাই, কোথাও ভাবনা চিন্তার বিষয়ও নাই। সনাতন ধর্ম ভাবে দেহের মধ্যে যিনি দেহী, সেই দেহীকে নিয়ে।